একটা ধারণা তৈরি হয়েছিল একুশে মঞ্চে Dilip Ghosh কে তৃণমূলের মঞ্চে দেখা যাবে, এবং আজকে আপনার আশা এবং অনেক বিজেপি কর্মীরা তারাও একটা দ্বন্দ্বে ছিলেন যে দিলীপ বাবু কি করবেন, কি বলবেন তাদের?
দেখুন, রাজনীতিতে ধারণা তৈরি করা, এজেন্ডা চালানো, এটা একটা বড় অস্ত্র। পশ্চিমবাংলার রাজনীতিতেও চলছে, কিন্তু আমার মনে হয় ভারতীয় জনতা পার্টির কর্মীরা যারা, যাদের মনের মধ্যে একটু এরকম দোলাচলা এসেছিল, এটা আশঙ্কার মেঘ ছিল, সেটা কেটে যাবে এবং তারা একসঙ্গে মিলিত হয়ে লড়াই করে পশ্চিমবাংলায় পরিবর্তন করবে।
জল্পনার অবসান হলো তো?
আমি কোনো
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
আমি কোনো জল্পনার অবসান করতে আসিনি। আমরা জল্পনা কল্পনায় বিশ্বাস করি না, আমরা বাস্তবে বিশ্বাস করি। আমি স্লোগান দিয়েছিলাম উনিশ সালে, উনিশে হাফ একুশে সাপ। উনিশে আমরা হাফ করেছিলাম,
না বলছি দিলীপ দা,
একুশে সাপ হয়নি, যেটুকু বেঁচে গেছে, ছাব্বিশে সাপ।
একুশ তারিখ কোন মঞ্চে থাকবেন?
শুনেছি মাননীয় রাজ্য সভাপতি বলেছেন Dilip Ghosh সেলেবেল নয়, তো আমি জানি না, উনি বলেছেন ওনার কথা ঠিক। তো দাম যার থাকে মার্কেটে না, তাকে নিয়ে জল্পনা হয়, সেই তার সেলের কথা ওঠে।
দিলীপ দা,
যাদের দাম নেই তাদের কিনবে কে, রাস্তায় পড়ে আছে।
দিলীপ দা, দিলীপ দা,
Dilip Ghosh এর দাম আছে, Dilip Ghosh এর দাম থাকবে, কারণ Dilip Ghosh এর মধ্যে কোনো ভেজাল নেই।
দাদা আপনাকে নিয়ে একটা আবেগ কিন্তু কাজ করে এবং যেভাবে কর্মীরা, সাধারণ কর্মীরা দূর দূরান্ত থেকে আজকে যে উৎসাহ দেখা গেল,
কর্মীরা আপনারা আপনাকে আবার সক্রিয় ভূমিকায় দেখতে চাইছেন।
শুনুন, আবেগ তো আছেই, আবেগ দিয়ে আমরা পার্টি দাঁড় করেছি, রক্ত দিয়েছি, ঘাম দিয়েছি, একশো পঞ্চাশ জনের বেশি কর্মী আমার সামনে প্রাণ দিয়েছে।
সেল এটার একটা।
সেই আবেগ বুকের মধ্যে সে আগুনটা আছে, আমার নয়, বাংলার লক্ষ লক্ষ কোটি কোটি কর্মীর আগুন আছে। সেই আগুন নিভতে দেবো না আমরা, যতই বৃষ্টি হোক। আর এই আগুনই আমাদের
কর্মীরা আপনাদের আবার পুরনো মেজাজে দেখতে চাইছেন। যত কর্মীরা এসছেন তাকে তারা আপনাকে আবার পুরনো মেজাজে, পুরনো ছন্দে।
ঠিক আছে, ধন্যবাদ মিডিয়ার বন্ধুদের।
শ্রমিকদাকে কি পরামর্শ দিলেন? পুরোনো প্রাক্তন নেতা হিসেবে শ্রমিকদাকে কি বদল করে নতুন বিজেপি পনেরো দিনের মধ্যে, আপনিও তেমনটা মনে করেন?
আমি দেখুন, বিজেপি নিরন্তর এগোচ্ছে। আমার নির্বাচনে কিছু ভালো কিছু খারাপ রেজাল্ট হয়েছে, কেন হয়েছে কি ব্যাপার? আমার ধারণা শ্রমিকদা আমার চেয়ে পুরনো পার্টি, এবং আমার যখন পার্টিতে এন্ট্রি হয়, আমি রাজ্যের সাধারণ সম্পাদক হই, তার আগে উনি রাজ্যের সাধারণ সম্পাদক ছিলেন, এমএলএ ছিলেন। আর সংযোগবশত আমাকে উনি বিধানসভার নেতা হতে ওনার জায়গায় জায়গা দেওয়া হয় এবং আমিও ওনার জায়গা ধরে হাঁটতে আরম্ভ করি। আমি রাজ্য সভাপতি হই, তারপরে এমএলএ হই, এমপি হই। তো তিনি আমার যে সিনিয়র লিডার, আমার তার প্রতি শ্রদ্ধা আছে। তিনিও বলেছেন সবাইকে নিয়ে কাজ করতে হবে, আপনাকে সময় দিতে হবে। তো এরপরে যেমন যেমন যোজনা তৈরি হবে, পার্টির তরফ থেকে আদেশ হবে, আমরা সবাই আছি।